এটাতে
আসসালামু আলাইকুম। শুকনা পিঠা বানাইতেছি কাইটা কাইটা, এই যে বানানো শেষ। আর দেখুন উমায়রা কি করছে। এদিকে এদিকে। আর আরেকজনের নাইকেল খাওয়ানোর লেগে বেরিয়েছে, নাইকেল। ও আম্মু, এটা একটু কাইটটা দাও না।
গাছ।
তুমি কি পরছো? শাড়ি
আমার ভেঙে পড়ে দিছে।
বন্যা পরে দিছে।
আর খাইয়ে দাও।
আমার চালের গুঁড়ির অবস্থা খুবই খারাপ, রুটির আটার রুটি তো সবাই দেখেন।
আমার জালে পড়েছে,
কি পরে গেছে?
জাল পড়ে গেছে।
কি পরে গেছে না?
বলো, এই যে আমার
ওনার কিছু কয় না। জাল, ও ওনা দিয়ে জাল বানাইছো? আ তুই যেটা মরে থুয়ে দিছস। এদি নিস। এরকম রোদ থাকলে তো মনে শুকিয়ে যাবে আজকে। পিঁপড়ে দোষ করতে কে বলছে ছোট্ট? এই যে বড় একটা কাঁঠাল। ও এটি বের হইতাছে মাত্র।
মা আর বড় হতে পারে।
এই যে এই যে এই যে কেন কাকা এটি বের হইতাছে এখন? ও বাসায় কোথায় যাবা? এই দেখো পানির স্রোতটা দেখো, এই দেখো, এই দেখো, দেখছো?
নদীটা কেমনে ডুবছে?
এটা নদী না তো, ওটা নৌকা। হ্যাঁ, নৌকাটা ডুবে গেছে। এই যে এদিক দিয়ে আরেকটা আছে, পানি ঢুকে ডুবে আছে।
কেমনে
এই যে এদিক দিয়ে আরেকটা আছে, বাহ, এই যে আরেকটা নৌকা।
বড় কেন পড়ে না কেন এটা?
হ্যাঁ, এত প্রশ্ন করলে কেমন হইব?
পড়ে না কেন?
চলো আমরা উমায়রার এটার মধ্যে রাইখা দিই।
তো তুমি যাবা?
ভয় লাগে।
উমায়রা এটার মধ্যে বসাই দেই।
ভয় লাগে?
হুম।
আচ্ছা জি।
পরে আমরা তখন তো ধরে।